ডাক্তার সাহেব, আমি তো আপনার এখন নতুন কম্পাউন্ডার, তা আপনার ডিগ্রিটা একটু জানতে পারলে আমার একটু সুবিধা হইতো আর কি।
বলো। অনেক ডিগ্রি আমার, আর বিশাল বড় ডিগ্রি, এমনি বিএস আপার হপার।
ও
আমার যন্ত্রপাতি দেখছো না তুমি? এই দেখো, এই যে আমার যন্ত্রপাতি, আর বাকি এই যে যন্ত্রপাতি, এই একটা, এই একটা, এই যে আমার ইনজেকশন, এই যে এইটা, এইটা ইনজেকশন, এই যে একটা, আর এই যে এইটা, এইটা হচ্ছে দাঁত পরিষ্কার করা মেশিন, আর এইটা, এইটা দিয়ে দাঁত লাগানো হয়, ড্রিল করে করে দাঁত লাগানো হয়।
ওরে হেভি ডাক্তার।
রুগী যদি একটু নড়ানড়ি করে, একটু যদি রুগী বেয়াদব কোয়ালিটির হয়, এই যে
দড়ি দিয়ে কি করতে হবে ডাক্তার সাহেব?
বেঁধে ফেলে, বেঁধে ফেলে বাখই চাপা দিয়ে ফেলবো।
ও আচ্ছা,
আর এই যে দাঁত, এইভাবে দাঁত ঘষে পরিষ্কার করে নিয়ে তারপরে, আর যদি রুগী একটু জ্ঞান শূন্য টুন্য হয়, এই দেখো স্যালাইন, বুঝলে তো?
পরিষ্কার করা। হ্যাঁ বুঝলাম, সবই তো বুঝলাম। ডাক্তার সাহেব, আমি তো আজকে পাঁচ দিন আইছি, তো পাঁচ দিনের ভিতর তো একটা রুগী তো দেখলাম না।
হুম, ধৈর্য হারালে হবে না। আমার কাছে রুগী আসবে কি, যে কটা রুগী আসে সমস্ত দাঁতই আমি শহীদ করে দিই। তো কিভাবে রুগী আসবে আমার কাছে? ও রুগী একবার আসলি আর ঘুরে আসে না। শোনো, আমরা এবারে দুইজন আছি, খুব ভালো করে চিকিৎসা দিতে হবে, তাহলে মানুষ আমাদের কাছে আসবে। রুগী ধৈর্য হারিও না, চলে আসবেন, একটু অপেক্ষা করো।
আচ্ছা ঠিক আছে।
আরে শুন, দাঁতের যন্ত্রণায় বললাম রে, আমি করি কি রে, কুকুরি দাঁত মাজে না, তাদের দাঁতে সমস্যা হয় না, আর আমার একে তাই বকুল কই রে ভাই, মরে গেলাম রে ভাই। আরে সব দাঁতের জ্বালায় যে মরে গেলাম আমি। হ্যাঁ, এ কি সব না দাঁতের যন্ত্রণা জ্বালায় মলাম রে, করি কি রে। হ্যাঁ, এখন তো বাড়িও যাইতে পারবো না, কিন্তু আশপাশে কেউ আসে নাকি? এ বকুল ভাই, আমার একটু নিয়ে যাতেন ভাই, আমি মলাম দাঁতের যন্ত্রণা জ্বালাই, একটু বাড়িতে যাইতে পারবো ভাই, আমার একটু আগে নিয়ে যাতেন ভাই।
এই সদর, কি হয়েছে?
আরে ভাই, দাঁতে ব্যথা জ্বালায় মরে গেলাম আমি, সময় একটু বাড়ি পর্যন্ত পৌঁছে দে ভাই, আমি খুব যন্ত্রণা করছে ভাই।
দাঁড়া আসছি। কি হয়েছে ভাই, কি হয়েছে?
আর ভাই বলিস না, দাঁতে যন্ত্রণা জ্বালা আমি মরে গেলাম ভাই, আমার ওটা ডাক্তার কাছে নিয়ে যাবেন ভাই একটু, খুব যত যন্ত্রণা করছে ভাই, আমার বাড়ি যাওয়ার কোনো কোনো কায়দা নেই।
কি কি সর্বনাশ! তাহলে তো কায়দা নেই। তাহলে তো নাম শুনেছি আমাদের এই আশপাশে একটা মুকা ডাক্তার আছে, খুব নাম করা ডাক্তার, তো তার কাছে নিয়ে যাই, দেখি কি অবস্থা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুই যেখানে হয় আমার নিয়ে এসো ভাই।
তাহলে হেঁটে তো যাইতেছে না, তাহলে গাড়িতে নিয়ে যাবো ভাই?
আচ্ছা ভাই, যা মন বল তাতে করে নে ভাই, আমার যত যন্ত্রণা জ্বালায় মরে গেলাম ভাই আমি।
তো দেখি গাড়ি মাড়ি একটা পাওয়া যায় কি।
আচ্ছা শিগগির সব ভাই, খুব যন্ত্রণা কথা ভাই দাঁতে, আস্তে আস্তে ভাবে আমার নিয়ে ভাই।
মুকা ডাক্তার, ও মুকা ডাক্তার সাহেব।
হ্যাঁ, আপনি কিছু বলছেন? এই কম্পাউন্ডার দেখো তো, রুগী আসছে মনে হয়, দেখো। খুব তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, সাদরে গ্রহণ করো।
জি স্যার, আজকে আমার জীবনের প্রথম চাকরি জীবনের, দেখে নেন আমরা কে সেবা দিই।
কে আছে রুগীর লোক কই?
এই তো আমি রুগীর লোক।
কি রোগ হয়েছে?
তুমি তো বাপু দাঁতের ডাক্তার, আমি কি ডেলিভারি রুগী নিয়ে নিছি?
এখন সময় মতো বাবু আমি সব ধরনের চিকিৎসা, ডেলিভারি রুগী আসলেও চিকিৎসা করে দিয়ে আমি সর্বরোগের চিকিৎসক তো। ঠিক আছে আমি দেখছি। আরে রুগীর পালসও তো কমিয়ে গিয়েছে, খুব জরুরি রুগী তো, খুব তাড়াতাড়ি চিকিৎসা দিতে হবে। এই রুগীর লোক কই? এদিকে আসো, দেখি শুয়ে পড়ো তো।
আরে বাবু তাড়াতাড়ি বাবু
আচ্ছা পা এমনি আরো বের করে দাও,
দিলাম বাবু, আর খুব যাতার যন্ত্রণা কাছে বাবু, খুব তাড়াতাড়ি নিয়ে বাবু, আমার খুব যন্ত্রণা কাছে গো, কোন আগাবো গো?
এমনি আগাও, হ্যাঁ আগাও। এই হারামজাদা রুগী তো খুব বেকার ধরে, এদিকে আসো, নাও কাঁচা মারো, ধরো, রুগী সাইজ করতে হবে, ধরো বাবা। আচ্ছা থাক, রুগীর স্যালাইন দিতে হবে।
স্যালাইন দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিই।
দাঁড়াও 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 দাঁড়াও, স্যালাইনটা দিয়ে দিই, স্যালাইনটা দাও, দাও স্যালাইন দাও, পাশার নিচে দিবে, পাশার নিচে,
হ্যাঁ এই কম্পাউন্ডার, হুম নিচ করে দাও।
বাস।
কি রকম ভাই রে আমার, কোন ডাক্তার কাছে নিয়ে আসলো রে?
না, এই তুই ডাক্তার বেশি বুঝিস?
দেখি আ
এই তুই কি ডাক্তার এসে বেশি বুঝিস?
আরে ভাই আমি
নাম
এই তাকে দেখো
যন্ত্রণা গলায় মরো।
শুনেছি, নাম শুনেছি দামি ডাক্তার, মুখা ডাক্তার।
কিন্তু। ওরে বাবা, এ দেড়শো বছর দাঁত মাজে না রে রুগী। এ ভাই পরিষ্কার করে নিতে হবে। দেখে আ
ওরে বাবা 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 রে, কনে খোঁজা মারলো রে, হ্যাঁ আমাদের যত্ন গেল রে।
এই রুগী চেঁচাচ্ছে, এই কম্পাউন্ডার রুগী চেঁচাচ্ছে, এই খুব দ্রুত দ্রুত রুগী বেঁধে ফেলতে হবে, এই বেঁধে ফেলতে হবে।
ওরে বাবা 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 আমাদের যন্ত্রণায় মরে গেলাম আমি।
ধরো ধরো ধরো, দড়ি দাও দড়ি দাও দড়ি দাও, এই রুগী বেঁধে ফেলতে হবে, তাছাড়া কোনো পথ নেই। খুব সিরিয়াস রুগী।
বই বন্ধ না।
বন্ধ বন্ধ, হাত বন্ধ, হাত বন্ধ, হাত বেঁধে ফেলাও, বেঁধে ফেলাও,
এই
ওরে বাবু বাবু কি করছে গো? হ্যাঁ আমি তো মরে গেলাম গো, হাত পা বাঁধছে কেন?
বেঁধে ফেলাও। এই বাসায় দাও, বাসায় দাও, বাসায় দাও, বাসায় চাপা দিতে হবে রুগীর, তাছাড়া হবে না। ধরো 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 ধরো, এই রুগীর লোক কই? ধরো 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 ধরো, তাড়াতাড়ি এসো। এই রুগীর লোক কই? এই রুগীর ষাটটা দাঁতই তুলে ফেলতে হবে,
এই তো আমি এ তুলতে হবে কি হবে না আমি ডাক্তারের কাছে নিয়ে নিয়েছি, ডাক্তার বসবে।
না সবই তুলে ফেলতে হবে। তাহলে এটা বন্ডে বন্ডের সিগনেচার করে দাও, বাস। এদিকে এসো, উপরে উঠে আসো, উপরে উঠো, উপরে উঠো, ইঞ্জেকশন করতে হবে রুগীর।
এই রুগী কোনো ব্যাপার আমার কাছে কোনো ব্যাপার নাই রুগী।
ধরো ধরো, এ পাশে ধরো, ধরো ইঞ্জেকশন, এই যে এখানে ধরো।
ওর বাবা বাবা বাবা, আরে বাবু কি রবি দেখছেন চাকু তো জবর লাগা লাগছে গো।
আরে বাপু তুই চিকিৎসা দেখিছিস কি?
ওর বাবু এ দাঁত তোলা না তো তোমার কিছু কি করে গো, আমি যন্ত্রণা জ্বালাই মরছে বাবু, আর তুই করছিস কাকু?
দেখি কম্পাউন্ডার, দাও যন্ত্র দাও, দেখি। আ ধরো দেখে, হ্যাঁ কম্পাউন্ডার ভালো করে বুকি পাড়া দিয়ে মাথা পাড়া দিয়ে চেপে ধরো, এবার দাঁত তুলতে হবে। এই আ
ওরে বাবু, ওরে যন্ত্রণা আর জ্বালায় মলম আমি রে বাবু, ওরে বাবা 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 রে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সহ্য করো, আর কয়েকটা আর কয়েকটা মতো দাঁড়াও, এই বুকি পাবা দিয়ে দাও,
ওরে বাবা বাবা বাবা, কাজ মেরে ফেলে দাও, ওরে আমার মেরে ফেলে একদম একদম মেরে ফেলে দাও বাবা একদম।
কাজ শেষ।
ওরে সব আমার জীবন গেল গো।
এই কম্পাউন্ডার রুগী খুলে দাও, দাও খুলে দাও।
ও বকুল আমার দাঁত কই রে? একটা দাঁত তো নয়। আরে কোন ডাক্তার কাছে নিয়ে এলো বকুল? হ্যাঁ এত গুণা দাঁত, আমার দাঁত একটাও নেই। আরে ব্যাপারটা কি?
ডাক্তার সাহেব, আমার ভাই দাঁত কই?
এই যে ষাটটা দাঁত নাও, আমি সেই বোকা ডাক্তার নাই, ষাটটা দাঁতই তুলে দিছি আর রোগ চিরতরে বিদায় করে দিছি। ওর জীবনে আর দোয়াতে রোগ হবে না, কারণ ওর কোনো দাঁতই মুখের মধ্যে হইনি। আমি কিল চড় মেরে সব আমি আউট করে দিছি। আর জীবনে তোমার দাঁত বলে আর তোমার কাছে বলবে না যে ভাই আমার দাঁতে রোগ হয়েছে। তাহলে ভিজিটটা দিয়ে তোমরা এবার চলে যাও। এই যে যার দাঁত নেই তার দাঁতের কোনো রোগ নেই, সারা জীবনেও ওরা দাঁতের রোগ বলে আর থাকবে না কোনো কিছু। আমি হচ্ছি সেই মুকা ডাক্তার, যাই তাই ডাক্তার নাই। আমার অনেকগুলা ডিগ্রি, এমনি বিএস আপার হপার।